আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব আমাদের তাখতি নাম্বার 27। তাখতি নাম্বার 27, ওয়াকফের চিহ্ন সমূহ। ওয়াকফের চিহ্ন সমূহ মানে ওয়াকফ কোথায় কোথায় থামতে হবে, কোথায় থামা যাবে না, সেই সমস্ত চিহ্ন। এই গোল চিহ্নকে কি বলা হয়? গোল চিহ্ন থাকলে এটাকে আয়াত বলা হয়। এই চিহ্নকে আয়াত বলে, এখানে থামা উচিত। এই মিম, এটি ওয়াকফের চিহ্ন, ওয়াকফিল আজিম। এই মিমটা ওয়াকফিল আজিমের চিহ্ন। অর্থাৎ ধরো তোমরা কোরআন শরীফ পড়ছো, পড়তে পড়তে দেখা যাচ্ছে এই মিম ওই লাইনের ভিতরে এক জায়গায় আছে, কিংবা শেষের দিকে আছে, কিংবা ওই লাইনের প্রথমের দিকে আছে। এই মিম ধরো আছে, মিমের সোজাসুজি এরকম সাইডে কিন্তু লেখা থাকবে ওয়াকফিল আজিম, আরবিতে লেখা থাকবে ওয়াকফিল আজিম, তার সোজাসুজি এই মিমটা থাকবে। অর্থাৎ সেখানে থামতে হবে, অতি অবশ্যই থামতে হবে, অবশ্যই থামতে হবে। এই তসমূহ অর্থাৎ সাধারণ থামার চিহ্ন, এখানে থামা উচিত। জিম এখানেও থামা যাবে। এই যা এখানে না থামাই উত্তম। এই সোয়াদ এখানে মিলিয়ে পড়া উচিত, কিন্তু যদি শ্বাস মানে দম না থাকে তবে থামার অনুমতি আছে। এই সোয়াদ লামিয়া এখানে মিলিয়ে পড়া উচিত। সোয়াদ লাম এখানে থামা উত্তম। কফ এখানে থামা অনুচিত, মানে না থামাই ভালো। কফ ফা এখানে থামা আবশ্যক। এই যে এই চিহ্নটা, এটা হচ্ছে গিয়ে আরবিতে এটাকে একটা আয়াত বলা হয়। এই চিহ্ন থাকলে এটা একটা আয়াত।
আয়াতে কুফি, এটি এই চিহ্ন সমতুল্য, মানে আয়াতের সমতুল্য, এখানে থামা যাবে। তাহলে এই মিম বলে দিয়েছি, মিম ওয়াকফিল আজিম, মিম সোজাসুজি ওয়াকফিল আজিম থাকবে, এখানে অতি বেশি থামতে হবে। সিন, এখানে নাম মাত্র থামা দরকার, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। সাক্তা মানে এই জায়গাগুলোই শ্বাস মানে দম না ছাড়া উত্তম। ওয়াকফ, এখানে সাক্তা অপেক্ষাকৃত বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া যাবে না, মানে দম বন্ধ করা যাবে না, দম ছেড়ে দেওয়া যাবে না, এখানে একটুখানি থেমে আবার পড়তে হবে ওয়াকফ। আচ্ছা, এই লাম, লাম আলিফ, এই চিহ্ন যে সমস্ত আয়াতের উপরে থাকে সেখানে থামা বা না থামা অর্থে কোনো পরিবর্তন হয় না, কিন্তু আয়াতের মাঝখানে থামলে আদৌ থামা উচিত নয়। মানে এই লাম আলিফ যদি আয়াতের মানে পড়ার ভিতরে, যেমন এখান থেকে এটাকে আয়াত বলা হয়, এই যে এখান থেকে এই আয়াত বলা হয়, এর মাঝখানে যদি এই লাম আলিফ থাকে তাহলে সেখানে ছাড়া যাবে না, দম বন্ধ করা যাবে না, ওই মিলিয়ে পড়ে যেতে হবে। আদৌ থামা উচিত নয়, তবু অর্থের পরিবর্তন ঘটবে, নতুবা যদি থামা হয় অর্থের পরিবর্তন ঘটবে। কাফ, এই কাফের অর্থ পূর্ব আয়াতে যে চিহ্ন আছে এখানেও সেই চিহ্ন বিদ্যমান, অর্থাৎ এখানেও থামা যাবে। আর মিম আইন এর অর্থ তিনটি বাক্যর মধ্যে যে কোনো দুটিকে মিলিয়ে পড়তে হবে। তাহলে মোটামুটি আমাদের এটা বুঝে এসছে যে কোথায় থামতে হবে আর কোথায় থামতে হবে না, সেই চিহ্নগুলো এখানে এখানে এইগুলো দেওয়া আছে।